জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। তো একটা ছোট ভ্লগ ভাবলাম বানাই, সেটা হচ্ছে শীত চলে এসেছে, আমাদের এখানে ভালোই ঠান্ডা পড়ে গেছে, আর তার জন্য আজ জগন্নাথের সব সব নয়, কয়েকটা শীতের পোশাক বের করলাম। কটা বের করা হয়েছিল যখন আমরা কামাখ্যায় গেছিলাম তখন লেগেছিল, আর বাকিগুলো এখন বের করে ফেললাম কারণ আস্তে আস্তে লাগবে। এখানে কম্বল, সোয়েটার, চাদর সব বের করলাম। এখন এগুলোকে যেহেতু এক বছরের জন্য পুরো প্যাক হয়ে থাকে, তো একটুখানি ধুলো বা অনেক দিন ধরে বন্ধ হয়ে থাকে, তার জন্য একটুখানি ভাবলাম ধুয়ে নিই। তো এখন এগুলোকে ধোবো। এই পাত্রটার মধ্যে করে সব ধোবো। নিয়ে নিলাম জল, এর মধ্যে একটুখানি এটাতে ভালো করে ধোয়া হবে, তাহলে সব এখন এখানে দিয়ে দেবো। কিছুক্ষণ রাখবো, রেখে তারপর তুলে ভালো জলে ধোবো। ভাবলাম ছোট করে একটা ব্লগ শেয়ার করি। আপনাদের ওখানে এখন কতটা ঠান্ডা পড়েছে শেয়ার করবেন কমেন্টে। আর আপনারা কি ভগবানকে শীতের পোশাক পরানো শুরু করেছেন কি না সেটাও জানাবেন। আমাদের এখানে এমনি সময় গরম, তবে বিকেলের পরে আর একদম ভোরের দিকে একটু ঠান্ডা লাগে, তখন মঙ্গলার সময় আর রাত্রে শয়নের সময় শীতের পোশাক একটুখানি ধারণ করাতে হয় জগন্নাথকে। তো এটা এখানে ভেজানো থাক, তারপরে কিছুক্ষণ ভেজানোর পরে ভালো করে কেচে মেলে দেবো।
তো আমার সোয়েটারগুলো সব ধোয়া হয়ে গেছে, আর এখন একটুখানি এই এটার মধ্যে একটুখানি ভিজিয়ে রাখবো। এটার নামটা আমি ঠিক জানি না, তবে মা নিয়ে এসেছিলো। তো কোনো কিছু মানে জামা কাপড় এর মধ্যে ভিজিয়ে রাখলে খুব সুন্দর একটা গন্ধ হয়, তো তার জন্য সোয়েটারগুলো একটুখানি জলে এটা দিয়ে তার মধ্যে একটু দু তিন মিনিট মতো ভিজিয়ে তারপরে মেলে দেবো।
তো এখানে ভেজানো হয়ে গেল সব। আর এখন প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা মতো বাজে, তো ভালোই রোদ আছে এখনও। আর যদি এখন মেলে দিই সবগুলো তাহলে কিছুটা শুকাবে আর কিছুটা ঘরে গিয়ে ফ্যানের নিচে শুকাতে হবে বোধহয়।
তো হয়ে গেল ধোয়া, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম দু তিন মিনিট মতন, তারপর এখানে মেলে দিলাম। আর বাকিগুলো এখানে মেলেছি। এই দিকটাতে বেশি রোদ পড়ছে জন্য এই পাশটাতে মেলেছি। আজকের মধ্যে যদিও না শুকায়, তবুও ঘরে গিয়ে যেটুকু শুকাবে ঘরে গিয়ে ফ্যানের নিচে দিয়ে রাখবো, শুকিয়ে যাবে হয়তো। তো হালকা ফুলকো শীত পড়ে যাচ্ছে, এখন যদি সোয়েটার চাদরগুলো না বের করে রাখি এরপরে হঠাৎ করে খুব ঠান্ডা যখন পড়ে যাবে, আমাদের এখানে তাই হয়, হঠাৎ করে খুব ঠান্ডা পড়ে যায়, তো তখন বের করে ধোয়া এরকম করে শুকানো তখন দেরি হয়ে যাবে, দু তিন দিন সময় লেগে যাবে। আর তার জন্য ভাবলাম যে আজকে সময় আছে যখন, তো একটুখানি রোদও আজকে ভালো উঠেছে, তো ভাবলাম যে যে সোয়েটার চাদরগুলো সব বের করি, করে সব ধুয়ে কেচে আবার শুকিয়ে দিই, যাতে যখনই ভালো মতন ঠান্ডা পড়ে যাবে, যেহেতু এগুলো উলের পোশাক, খুব গরম পোশাক, তো যখনই ঠান্ডা পড়বে না কেন তখন যাতে জগন্নাথকে ধারণ করাতে পারি। আর এক দুটো পোশাক বের করেছিলাম হালকা পাতলা, সেগুলো হচ্ছে যেহেতু আমরা কামাখ্যায় যাব তার জন্য বের করেছিলাম, তো সেগুলোই এখন জগন্নাথ ধারণ করছে। কিছু চাদর রয়েছে আর দু তিনটে সোয়েটার রয়েছে, আর এগুলো খুব ভারী, এগুলো বেশি শীতে পরে পরতে পারবে। তো এই ছোট্ট একটা ব্লগ ভাবলাম যে একটুখানি আপনাদের মানে বানিয়ে একটুখানি আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানাবেন। আর এইখানেই ব্লগটাকে শেষ করছি। এখন যাব ভোগ তৈরি করতে, বাজে প্রায় সাড়ে এগারোটা বাজে, তো এখন ভোগ তৈরি করতে যাব, চলুন। আর এরকম আরও নিত্য নতুন সেবামূলক ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুক পেজের লিঙ্কটাও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখানেও আপনারা আমাদের জগন্নাথের নিত্য প্রসাদ দর্শন, শৃঙ্গার দর্শন, সেগুলো কিছু দেখতে পারবেন। জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ।